প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে সার্চ করবেন যে ইমু, এই যে ইমু অ্যাপটা আছে সেই ইমু অ্যাপটা ফার্স্টে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনি ওপেন করতে পারেন অথবা আপনার ফোন থেকে এখান থেকে ইমু অ্যাপটা ওপেন করতে পারেন। ইমু অ্যাপটা ওপেন করার পর আপনি এখান থেকে জাস্ট এই যে imo নোটিফিকেশন যদি আপনি এখান থেকে অ্যালাউ করতে চান আপনি এখান থেকে অ্যালাউ করতে পারেন। আর যদি আপনি চান যে ইমু অ্যাপের নোটিফিকেশন না আসতে তাহলে আপনি এখান থেকে ডোন্ট অ্যালাউতে একটা টাচ করবেন। দেন এখান থেকে I এগ্রিতে একটা টাচ করে দিবেন। তারপর এখান থেকে আবারও অ্যালাউতে টাচ করে দিবেন। এরপর আপনি যেই নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন অথবা আপনার যেই নাম্বারে আগে একটা ইমো অ্যাকাউন্ট ছিল সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে টিক দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে এই যে ওকেতে টাচ করবেন। ওকেতে টাচ করার পর আপনি এখান থেকে এই যে আবার ওকেতে টাচ করবেন। এই যে সেই নাম্বারে একটা কোড আসবে, আপনি জাস্ট সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। ফোন কল অথবা আপনার এস এম এস এর মাধ্যমে একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনার ইমো অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। আগে যদি একটা ইমো অ্যাকাউন্ট থাকে তাহলে সেই ইমো অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। আর যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে নতুন ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের এই যে ইমো অ্যাকাউন্টটা এরকম অ্যাড করে নিতে পারবেন। তো ছোট্ট ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরও দরকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।